আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শেষ মুহূর্তের আফসোস। আজকে আমরা জানব তিন বন্ধুর কি এমন ভুল করেছিল যে তারা হতাশ হয়ে পড়েছিল। একটা ভুলের জন্য মানুষের কিন্তু জীবন শেষ হয়ে যায়। চলুন তাহলে আজকে আমরা সঠিক ঘটনাটা জানবো এবং আমার জীবনকে, আপনার জীবনকে অতিবাহিত করব। তিন বন্ধু বেড়াতে গিয়েছিল এক দেশে। তারা একটি হোটেলের 75 তলায় একটি রুমে উঠেছিল। একদিন শহরে ঘুরে তারা যখন রাত্রে ফিরে আসে তখন দেখে লিফট বন্ধ। রাত 12টার পর নিয়ম অনুযায়ী লিফট আর চলে না। কি আর করা, বাধ্য হয়ে হাঁটতে শুরু করলো, কারণ রাত 12টার পর অনেক জায়গায় কিন্তু লিফট বন্ধ হয়ে যায়। 25 তলা পর্যন্ত একজন গল্প বলল, হাসি ঠাট্টায় সময় কেটে গেল। 50 তলা পর্যন্ত আরেকজন বন্ধু জীবনের নানা অভিজ্ঞতার কথা বলল এবং 75 তলায় পৌঁছাতে পৌঁছাতে শেষজন বলল, আর কষ্ট, দুঃখ আর ব্যর্থতার গল্প বলে কোনো লাভ নেই। অবশেষে যখন রুমে পৌঁছালো, দেখলো চাবিটা রেখে এসেছে রিসেপশনে। তাহলে একটু ভাবুন, একে রাত 12টার পরে একটা হোটেল পাওয়া গেল। হোটেল পাওয়ার পরে কি করলো, তাদের কিন্তু থাকার ঘর ছিল না, সেই জন্য তেনারাকে দেয়া হলো 75 তলার রুমে। কিন্তু যখন লিফটও বন্ধ, তারপর ধীরে ধীরে যখন একটার পর একটার পর একটার পর তালা পার হলো, যাওয়ার পথে দেখে চাবিটাই আনতে ভুলে গেছে। এত কষ্ট, এত ধকল সব বিফলে গেল। আমাদের জীবনটাও ঠিক এমন না। প্রথম 25 বছর পড়াশোনার পদ্ধতি কেটে যায়, পরের 25 বছর চাকরি, সংসার, ব্যর্থতার মধ্যে চলে। তৃতীয় শেষ 25 বছরে ক্লান্ত শরীর, অসুস্থতা ও ওষুধ প্রাপ্ত মানুষের এই 25 25 করে 75 কিন্তু আমাদেরও এইভাবেই পার হয়ে যায়। আর অবশেষে যখন জীবনের মন্তব্য বা গন্তব্যে পৌঁছায় মৃত্যু, তখন যদি দেখা যায় আখেরাতে চাবিটা আমার সঙ্গে নেয়নি, তখন কি হবে ভাবুন তো? ওই তিন বন্ধুর মতো একই অবস্থা হবে। যখন তারা ধীরে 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 75 তলায় উঠে গেল, দেখে শেষমেশে রুমের কাছে অর্থাৎ ঘরের কাছে যখন আসে তখন দেখা যায় তার চাবিটা আনতে ভুলে গেছে। এখন আপনাদের কাছে সময় আছে চাবি সঙ্গে রাখার। নামাজ, রোজা, যাকাত, হজ ঠিকভাবে পালন করি, দুনিয়াতে থেকে আখেরাতে প্রস্তুতি নিই, অতীতের ভুলের জন্য তওবা করি, তাহলে গন্তব্যে গিয়ে আমরা হব সফল ইনশাল্লাহ।
জীবনে অনেক কিছু করেছি, তাই আজ থেকে সব খারাপ কাজ ছেড়ে দেন। এবং আমার এই ভিডিওটা আপনাদের মনে যদি ভালো লেগে থাকে তাহলে ওইসব বন্ধুদের মাঝে ছড়িয়ে দেন, যাতে করে তারাও বুঝতে পারে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।